যে স্টেজের জন্য এই জিনিসটাকে এভাবে লোহা কাঠের বোর্ড দিয়ে, গ্লাস দিয়ে রেডি করা হয়েছে, এটা জাস্ট বাসায় নিয়ে রেখে দেওয়া হবে, কারণ এটা চাইলেই ছিঁড়ে ফেলে দেওয়া যাবে, এটা চাইলেই এমনিতে বাতাস উড়িয়ে ফেলে দেওয়া যাবে না। এই হ্যান্ডবিল আমরা সুন্নিয়তের বা আহলে সুন্নাতুল জামাতের যে মাহফিলগুলো হয় বা সারা বাংলাদেশে যে কোনো ঘরানার তাফসির মাহফিল বলেন, প্রত্যেকটা মাহফিলের আমার মনে হয় এক জায়গায় গিয়ে আমরা আটকে যাব, সেটা হচ্ছে এই হ্যান্ডবিলের জায়গায়। কিভাবে আটকাবো? এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির, এখানে লেখা আছে, এখানে মদিনাতুল মুনাওয়ারার গুম্বদে হাজরার ছবি আছে, এখানে মক্কাতুল মুকাররমার কাবাতুল্লাহ ছবি আছে। এরপরে এখানে অসংখ্য জায়গায় বিভিন্নভাবে রাসূল পাকের দরুদের কথা লেখা আছে। এই জিনিসটা আমরা যখন মসজিদে দেই, বাচ্চারা যুবকরা ফেলে চলে যায়, জাস্ট নিয়ে ফেলে দেয়, লজ্জার কারণে নিয়ে ফেলে। এরপরে মাহফিল শেষে আমরা যখন প্রচন্ড ব্যস্ত হয়ে যাব, Mike, light, sound box, stage, biryani, তখন এই জিনিসটার খবর আর থাকে। অথচ গোটা ইজ্জত, গোটা সম্মান, গোটা মাহফিলের মূল ছিল কিন্তু এটা, ঠিক কিনা বলেন না? তা আমি পুরো বাংলাদেশে যারা এই ভিডিও দেখবে তাদের জন্য আমি এই সিস্টেমটা অনুসরণ করতে অনুরোধ করছি। আপনারা স্টেজের মধ্যে যে হ্যান্ডবিল দেবেন, এটা এভাবে করে বাঁধাই বাঁধাই করে দিলে তাহলে এটা মাটিতে পড়বে না, এটা নিতে দেখতে সুবিধা হবে। এবং পোস্টারের বদলে আমরা যদি বড় বড় বিলবোর্ড বানিয়ে দিই, যেগুলো ঘাম শুকিয়ে যাতে নালাতে পড়ে না যায়। এরপরে আমরা অনেক জায়গায় দেখি যে বড় বড় ডিজিটাল ব্যানারগুলোকে, বড় বড় ব্যানারগুলোকে মানুষ ডাইনিং টেবিলের রবার ক্লথ বানিয়ে ফেলেছে মাহফিলের পরে। এটা অনেক বড় গোস্তাগি। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের নাম মোবারককে সম্মান করার কারণে মদের ফ্যাক্টরির মালিক বিশির খাফি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় আল্লাহর নাম লেখা একটা কাগজ পেয়েছেন, ওটা তুলে শুধু সুগন্ধ লাগিয়ে রেখেছেন। গভীর রাতে একজন আল্লাহর ওলি এসে বলে, এ বিশির, তোমাকে আল্লাহ সালাম দিয়েছে। সেদিন থেকে উনি সব ছেড়ে আল্লাহর ওলি হয়ে ঘর থেকে বের হয়ে গেছেন খালি পায়ে, আর কোনোদিন জুতা পরেন নাই, আল্লাহর নামকে সম্মান করার কারণে। তো আমরা মাহফিলে সব ঠিক থাকে, লাস্টে গিয়ে এই জিনিসটা যেন ভুল না হয়। আল্লাহ পাক আমাদেরকে এগুলো অনুসরণ করার তৌফিক দান করুক। এই যে বখতিয়ার শতাব্দী পল্লী উন্নয়ন সমবায় সমিতি, এর ব্যবস্থাপনায় পবিত্র ঈদ মিলাদুন্নবী, সকলে বলুন সাল্লাল্লাহু ইকু কমবে, ইকু কমবে ওয়াসাল্লাম এবং গাউসে সামদানি, কুতবে রব্বানি, শাহবাজে লা মকানি, শাইখুল জিন্ন ওয়াল ইনস, শাইখুল কুল, মামবায়ে ফুয়ুজ রহমানি, হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা এর উরস মুবারক উপলক্ষে আজকের বিশাল সুন্নি কনফারেন্সের সম্মানিত সভাপতি মোহাম্মদ নুরুল হক আমিরি সাহেব কিবলা, সভাপতি বখতিয়ার শতাব্দী পল্লী উন্নয়ন সমবায় সমিতি। নাম কিন্তু মনে হচ্ছে বড় আলেম, সামনে নুরুল হক, পেছনে আমিরিও আছে, আমির ভান্ডারের জামাতা। আল্লাহ ওনাকে কবুল করুক, আমিন বলেন। এরপরে আজকের উদ্বোধক আলহাজ মোহাম্মদ ইউনুস সাহেব। কি ব্যাপার আপনাকেও সাধারণ মানুষ যারা স্কুল কলেজের মানুষ এদেরকে সব আলেমের মতো মনে হইতেছে। আলহাজ ইউনুস সাহেবকে দেখলে মনে করবে কোনো মাদ্রাসার শাইখুল হাদিস। মারহাবা জোরে কন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি নিজেও এতক্ষণ চিন্তাতে আছিলাম, আমি কইছি এত বড় আলেমের পাশে কোরআন শরীফ পড়তেছি। ভালো আছে, আল্লাহ কবুল করুক, আমিন। সোহবতে সলে তোরা সলে কোন, সোহবতে তলে তোরা তলে কোন। আলেম ওলামাদের সোহবতে থাকলে নিজেও আলেমের মতো সম্মান পায়, ঠিক কিনা বলেন? দাড়ি জুব্বা সব মিলিয়ে মোটামুটি প্রিন্সিপাল সাহেবের চেয়ারে কিছুক্ষণ বসায় রাখলে অফিসার টফিসার আসলে বুঝবে না, বলবে প্রিন্সিপাল ঠিক আছে। আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, অনেক দূর থেকে এসেছেন, কুষ্টিয়া থেকে এসেছেন হুজুর হযরত আল্লামা মাওলানা হাফেজ মুখলেসুর Rahman বাঙ্গালী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, আওয়াজ দিয়ে কন মারহাবা। আজকের বিশেষ আলোচক বৃন্দ মাওলানা কাজী মোহাম্মদ জাফর সাহেব কিবলা, খতিব খতিব বখতিয়ারপাড়া শাহী আকবরী জামে মসজিদ, হযরতুল হাজ কাজী আব্দুল মান্নান সাহেব, মাওলানা ওসমান গনি সাহেব, আলহাজ মাওলানা মোহাম্মদ ইনামুল হক ইনাম সাহেব, সবাই আমার শ্রদ্ধেয়, অত্যন্ত রেসপেক্টেবল। সবার কদমে সালাম আরজ করে আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি যে আল্লাহ পাক আমাদেরকে বড় দয়ার মায়া করে এই আজিম উশান ঐতিহ্যবাহী মাহফিলে আবারও ইতিহাসের সাক্ষী হওয়ার সুযোগ দিয়েছেন। মারহাবা। আমি আমার ওয়াজের বিষয়ে যাওয়ার আগে আমি আমার একটা ভাই একটু আগে কোরআন তিলাওয়াত করেছেন, উনি সাদাকাল্লাহু মাওলানা আযীম পড়েছেন, ও সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিন পড়েন নাই, যদিও হয়তো উনি জানেন না কিংবা নতুন।
আমেরিকা থেকে আসছে, সেজন্য কিন্তু এই মিস মেসেজ যেন না যায়, একটা মিস মেসেজ যেন চলে না যায়, আমাদের ওলামায়ে কেরামের উচিত জানিয়ে দেওয়া। আমি একটা হাদিস, এটা টোটালি আউট অফ টপিক, এটা হচ্ছে কিতাবের নাম কিতাবুল কাবায়ের, আরো জোরে, কিতাবুল কাবায়ের, লেখকের নাম আল্লামা শামসুদ্দিন যাহাবী। উনি লিখছেন একটি হাদিস আমার নবীজির থেকে কোট করছেন। হাদিসের মূল মফহুম হলো কোরআনুল কারীমে তিনটা জোড়া আছে। কয়টা জোড়া? তিনটা জোড়া। যেই জোড়াগুলো একটাকে ছাড়া একটা চলবে না, এগুলো জোড়া জোড়া চালাইতে হবে, একা চালাইতে পারবেন। ধরেন এখানে এক এক গ্লাসে পানি আছে, এক গ্লাসে চা আছে, দুইটা মিলে একটা জোড়া ধরলেও কিন্তু চা আলাদা খাওয়া যাবে, পানি আলাদা খাওয়া যাবে। চা পানির উপর ডিপেন্ডেন্ট নয়, পানি চার উপর ডিপেন্ডেন্ট নয়। কিন্তু ওই তিনটা জোড়া একে অপরকে ছাড়া কবুল হবেই না। তার মধ্যে একটা হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। কেউ যদি শুধু আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য না করে, শুধু রাসূলের আনুগত্য করে আল্লাহর আনুগত্য না করে, একটা আল্লাহ কবুল করবেন না, দুইটা সমান তালে আল্লাহ কবুল করবেন। যেখানে আল্লাহ আছে সেখানে রাসূল আছে। লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যায়নি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদের সব সময় মনে রাখতে হবে আমরা যেন আল্লাহ এবং রাসূলকে আলাদা না করি। যেখানে আল্লাহর প্রশংসা করব সেখানে নবীজির প্রশংসাও করব ইনশা। এরপর সেকেন্ড জোড়া হলো আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। শুধু নামাজ পড়বেন, যাকাত দিবেন না, আল্লাহ কবুল করবে না, পরিপূর্ণ কবুল হবে না। শুধু যাকাত দিবেন, নামাজ পড়বেন না, এটাও আল্লাহর দরবারে অ্যাপ্রোপ্রিয়েট গ্র্যান্টেড হবে না। তিন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, বাবা মার শুকরিয়া করো। প্রথমে আল্লাহর শুকরিয়া করো, তারপর আব্বা আম্মার শুকরিয়া করো। শুধু বলতেছেন আল্লাহ আমার আমেরিকা পাঠাইছে, আল্লাহ আমার লন্ডন পাঠাইছে, আল্লাহ আমারে দিছে, নিজের আব্বা আম্মার কোনো গ্রেটফুলনেস আপনার কাছে নাই। আল্লাহ এইটার উপরে রাজি হবেন না। আপনি আল্লাহর প্রশংসাও করবেন, আল্লাহর শুকরিয়াও করবেন, বাবা এবং মায়ের শুকরিয়াও করবেন। তাহলে কয়টা জোড়া? তিনটা। আল্লাহ রাসূলের আনুগত্য, নামাজ এবং যাকাত, আল্লাহ এবং বাবা মা। সুবহানাল্লাহ পড়েন। আমার আজকের বিষয় হলো হালাল রুজি, নারীদের পর্দা। আল্লাহ পাক এই বিষয়ের উপর আমাকে অত্যন্ত শুদ্ধভাবে আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়ার নজরে, হযরতে মোহসেন আউলিয়ার দোয়ায়, হযরতে ছয় পীর আউলিয়ার দোয়ায়, হযরতে চার পীর আউলিয়ার দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথাগুলো শুদ্ধভাবে বলার তৌফিক দান করুন। আরো জোরে বলেন না। দেখুন, ফার্স্ট অফ অল আপনি যদি আমাকে প্রশ্ন করেন।